এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট খাল থেকে মার খাইতে খাইতে পিঠের চামড়া উঠে উঠছে, তাও রাজনীতি ছাড়ে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে এই পর্যন্ত।
ছাতা ভরা এগুলো কে রে আইছে কেন?
আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছে, আয়না জোর হয়ে লইছি। এই বতামারা সমাবেশে অল্প কিছুক্ষণের মাঝেই আমার নেতা উপস্থিত হতে যাচ্ছেন। জননেতা, চেটে খাওয়া মানুষের নেতা, বিশিষ্ট তেলবাজ, খেটে খাওয়া মেহনতি মানুষের শত্রু, চুলকানি নেতা জনাব রাসেল সাহেব অল্প কিছুক্ষণের মাঝেই উপস্থিত হতে যাচ্ছেন। ভাইয়েরা আমার, উড়াউড়ি পারাবারি না কইরা যার আসনে বয়ে পড়ুন।
হাই, তোর কোন বাবা লাইন না আছে সামনে তো সরবো। আবার সময় খাও জানি চুলকানি মলমটা আনছি না, এটা তো মনে হলি না তোরা। তোকে আমার টিয়া দিয়ে লাভটা কি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা দুই আড়াইশো প্রাইভেট কার নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন। এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট খাল থেকে মার খাইতে খাইতে পিঠের চামড়া উঠে উঠছে, তাও রাজনীতি ছাড়ে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে এই পর্যন্ত।
ছাতা ভরা এগুলো কে রে আইছে কেন?
আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছে, আয়না জোর হয়ে লইছি।
তামসা হইছে। হাই ছাতা ভরা রা এ গ্যাস মেরে খারে থে নেতা হইবা দূরাত যাও, কারা কিন্তু গুলি মারে লক্ষ্য রাখো।
এই এটা তো ব্যবহারই ভালো না, এটা বুদ্ধি কারা?
বুদ্ধি দিনা তোর পুটা চাই কারা?
আর এগুলা কি কইতাছুন, এগুলা কইলে বেগুলা যাইব গা। উন্নয়নের ভাষণ দিন।
সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি ওই নেতা রাজপথে লড়াই করতে করতে, সংগ্রাম করতে করতে আজকে এই পর্যায়ে এসেছি। দীর্ঘদিন খাউজানি চুলকানি মলম বিক্রি করতাম, কষ্ট করতাম, ফুটপাতে বসে খাউজানি বড়ি বিক্রি করতাম, কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি চুলকানি রাসেল নেতা হয়ে এসেছি। আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন। জায়গায় জায়গায় ব্রিজ কালভার্ট, জায়গায় জায়গায় চুঙ্গা পাইপ, জনগণের পাশে এক বাস দেওয়ার জন্য প্রস্তুত আছি সংগ্রামী জনতা।
কথা কয় ঠিক কিনা?
তোমার নেতা আমার নেতা, আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, তো বেশি কথা কও কারণটা কি?
আরে তো শোনা মরতাছে।
শোনা মরতাছে অবশ্য সুনাম লাগবে এথেই আমি। তোমরা যদি আমারে ভোট দিয়ে বাস করাও, তুমি যতগুলো খেলার মাঠ আছে এগুলো খুদ দিয়া খাল বানায়াম, পুকুর বানায়াম, অনু কুমির চাষ করবা।
আরে কি উল্টা পাল্টা কইতাছুন, কি আর খুদ্া কুমির চাষ করবাই? কোন মাঠ সুন্দর কইরা তৈরি করে দিবাই না রো।
হাই, এত বেশি বুঝোস কে? তোর বুদ্ধি আমি চলি। সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচনে আমি যদি জয়লাভ করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাবো রুই মাছ, আর আপনাদের জন্য আছে আইক্যওয়ালা বাস। কথা কোন ঠিক কিনা?
দেখছে হারামজাদার কি বাপটা শুরু করছে।
আরে মুখ করন কে লিগা, একটু পরে একটাও থাকতো না, ব্যক্তি উঠটা যাবো গা।
তাহলে জাগা আমি কি কেন কোনি? হ্যাঁ, এই যে রাস্তাঘাট তেল তেল করতাছে, এটা কি চোখকে সহ্য হয়? মনে কুলায়? হ্যাঁ, রাস্তাঘাট যদি বাঙ্গা চুরাই না থাকে, রাস্তাঘাট যদি ঠান্ডা না লাগে, শরীর কি ঠিক থাকবো? রাস্তা ঠান্ডা কে কোমরের আড্ডি ভাঙবো, তাইলে আমার ভাল লাগবো। আমি ওই ব্যবস্থা করবাম পাস করার পরে। এ উল্টা পাল্টা কথা শুনবো না, এই চল চমকা। আরে বউ তোমরা এই রুডি যে লইছি, রুডি কই? রুডি আইনা ছিড়ে দশটা কে লাগিয়া। সংগ্রামী জনতা, আমি ফাও ফাও নির্বাচন করি না, ফাও ফাও রাজনীতি করি না। আপনাদের জন্য লক্ষ লক্ষ টাকার বাজেট, দুই পিস রুটি আমি কুত্তার মুহূর্তে আনছি যে আমার জনগণ খাইবো, আমার গ্রামবাসী খাইবো, খাইয়া হাইরা আমি সরকারি রাস্তা রে ভোট দিয়া জয়লাভ করাইবো। দিছস?
এ হে রুটি দুগন্ধ রে, এই রুটি ভালো না, কেউ খায়ও না।
আরে গন্ধ না হরে, একটু একটু গন্ধ বিষয় না, রুটি অতটা খারাপ না। ডেট ফেল রুটি বেকারের পিছে ফালাই দিছিন, অত খারাপ মনে হলো না। কুত্তা সারতাছিন, পরে কুত্তার সামনে টানছি, তোমার খারাপ মনে হলো এটা রে?
এই রুটি কেউ খায় না, নেতার মুখ আমারও।
আরে আরে মারে কে, লুসকান করে কে? আরে এটা তো ভাবনার করাইলাম, আরো আছে। আহা
আরে রুড়ি তো হারা গেছে, ই বর্তাছুন কে?
হাই আমার লাগছে খারে থস। হ্যাঁ, রুটির জায়গা যদি ইট থাকতো আমার দশা কি হইতো? সামনে ডাল হয়ে খারিলি নাকি? সংগ্রামী জনতা, আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই অঞ্চলের গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে, আমি বাস করার পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না, বিধবা ভাতা কাট করে দেওয়া হবে না, বয়স্ক ভাতার কার্ড দেওয়া হবে না, এদেরকে সব চুষে পিষে আমি নেতা খেয়ে শেষ করব। আমার কাছ থেকে যদি পাঁচ কেজি চালের স্লিপ নিতে চান, মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে আমাকে।
আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশ টাকা কিনে পাওয়া যায়, আইনের তো পাঁচশো দিয়ে নিবো কে লিগা?
দুর্নীতি করে এত টাকা সুবাইন কই?
এই রুটি খাও, তাও কথা কয় না। টিয়া থুয়াম কই মানে? আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘদিন যাবত জ্ঞানর জ্ঞানর পেনর পেনর করতেছে, উমরা হজ করবার যাইবো। এই শ্বশুর শাশুড়ি হজে পাঠায়ন লাগে। আমার ছেলে মেয়ে ইউরোপ ইতালিতে পড়াশোনা করে, তাদের খরচ আসে কোথা থেকে? এই জায়গা থেকে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু কি তাই, এই আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স দিয়ে বিভিন্ন মহিলার সাথে পরকিয়া করি, এই থেকে আসে কোথা থেকে? এখান থেকে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এ লুচ্চা নেতা, লুচ্চা নেতা, লুচ্চা নেতা, লুচ্চা নেতা।
আরে লুচ্চার কি হইলো? সপ্তাহে আটবার হইলে কট খা, কালকেও পিঠটা হইছে না, পিঠালাও ফুইলা রইছে, রাইতো আমি মলম লাগাই দিছি নিজে।
আরে এগুলা কর কি আছে?
এই নেতারে ভোট দিতাম না, নেতার নিতে টাকা কেমন লাগবো? পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ।
পঞ্চাশ হাজার টাকা লাগে।
হাই, এই লুমের বুকো লুকি রে, এ নেঙ্গুটা মতো ধরে মিললাম আর পঞ্চাশ হাজার টাকা যাইতেছে।
এই টেন্ডারবাজি চান্দাবাজি করে বউকে খুশি রাখতে পারি না, পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না, ছেলে মেয়ের কত বায়না কত চাহিদা, এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চান্দাবাজি করে, চুরি করে, পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কইন, এরা যে জুয়া খেললা নিশা করে ধ্বংস হয়ে গেছে, কিছু কইন।
সংগ্রামী উপস্থিতি, যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই আমাদের রাতের আধারে রাত বারোটার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইয়েরা বসে নেশাবানি করে, এরা হচ্ছে এই সমাজের, এই দেশের, এই এলাকার গর্বিত সন্তান। শুধু কি তাই সংগ্রামী উপস্থিতি, অনেকেই দেখবেন অনলাইন জুয়ায় আসক্ত, তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায়, এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে। এইটা আমাদের সমাজ মেনে নিতে পারে না। কেন পারে না? যে এভাবে বিমান দুর্ঘটনা হয়, বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের আল পড়বো, তখন কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো। কথা কোন ঠিক কিনা? ঠিক বা ঠিক বুঝি না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। বা ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই। ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকেও ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই। আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি, ভাই আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে। ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে, তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো ভাই। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেল নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, জিরো সাবস্ক্রাইবার। তাই আপনি আমার চ্যানেল নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ।